হাই সবাইকে, ভিডিওটা রাত্রির 11:45 থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে মানে 2 তারিখ, 2 তারিখ রাত 12টা বেজে যাচ্ছে, মানে 3 তারিখ পড়ে যাচ্ছে, 3 ফেব্রুয়ারি। আজকে দিদিয়া দাদাভাইয়ের 8 বছরের অ্যানিভার্সারি। তো তোমরা সবাই জানো যে আমাদের সবারই কেক টেক কাটানো হয় জন্মদিন অ্যানিভার্সারিতে রাত 12টায়, তো ওদেরও কাটানো হবে একটু বাদেই, বরদারাও চলে আসবে। তো আমিও আর কুর্তি বেরিয়েছিলাম। ব্লগ যারা দেখে থাকবে তারা জানবে, এই যে দাদাভাইয়ের জন্য এই শার্টটা নেওয়া হয়েছে, দিদিয়ার গিফটের মধ্যে আছে। আর এখানে এই যে কেকটা যখন কাটানো হবে তোমাদেরকে তখন দেখাবো। অলরেডি 12টা বাজতে 5, চলো এবার নিচে যাওয়া যাক। এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে, তোমরা দেখতে থাকো। আজকে অ্যানিভার্সারির কেক কাটানো হবে, কালকে সকালবেলা 9টা 9:30টার মধ্যে সরস্বতী পুজো আছে। একদম মজাদার ব্লগ হতে চলেছে, তো পাশে থাকো সবাই। অ্যানিভার্সারি জানিয়ে দিলাম। দাদাভাইরা সবে আসছে, ছিল না, আর আমরা বোকার মতো তোমার বাড়ির গেটের সামনে জানি তোমরা আছো, দাঁড়িয়ে আছি। না দেখিনি তালা। হ্যাপি অ্যানিভার্সারি, 12টা বাজে, 12টা বাজে, হ্যাপি অ্যানিভার্সারি। আসো আসো পরে। বড় মানুষ, বড় মানুষ দেখ বাচ্চা। আস্তে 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 আস্তে, হাতে ফিটিং।
চলো, হ্যাঁ যতই বড় হয়ে যায় হাতে ফিটিং।
মামা বাবাকে উইশ করেছো? হ্যাপি অ্যানিভার্সারি বলেছো? ও বা, হ্যাপি অ্যানিভার্সারি বলেছো?
ব্যাস। ও জি, একদম সাজানো গোছানো সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে।
তুমি বলো বাবা।
ঠিক আছে, আসো।
ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে।
পুচিং বোতলটা দাও।
ও মা, ও মা, অল টাইম ও মা। একই কালার, একই কালারের কুর্তি।
এই নিয়ে আমি এই কুর্তি তিনটে দেখলাম।
দেখো দেখো খুলে দিচ্ছে, দেখো খুলে দিচ্ছে।
দেখ হেঁটে নিয়েছে,
এই হেঁটে এসেছি, এখানে এসে আমাকে গাড়িতে।
ঠিক আছে,
হ্যাপি অ্যানিভার্সারি বোথ।
ফ্রাই করে খাবি।
না, এইটা রিটার্নে কিছু না, এটা আমি জানি যে ও এগুলো খেতে ভালোবাসে।
তিনটে কেক বেরিয়ে পড়েছে, এবার কাটার পালা।
নামগুলো দেখে বুঝতে পারছো কে কোনটা এনেছে।
হ্যাঁ।
ওদের ফটো দিবি।
ফটো দিলে
ও বা বাবা, তুমি কেক কাটবে? বাবা কেক কাটবে? হ্যাঁ, কোন কেকটা খাবে? হ্যাঁ, এইটা খাবে।
চেঁচা।
বহুত ঝামেলা।
তারপরে কালকে তোদের অ্যানিভার্সারি নিরামিষ। ফটো তুলো দেখি।
Happy anniversary, happy anniversary. Anniversary,
happy
anniversary, happy anniversary, happy anniversary.
কেকটা সত্যানাশ।
ওই তো আগেই খেতে শুরু করে দিয়েছে। Anniversary, happy anniversary.
কি বলে?
কি বলে রে?
বলে দাও। এই এটা কি, এটা কি, এটা কি,
এটা কি, এটা কি, এটা কি?
I love you.
আজকে এই নিয়ে হাসাহাসি করছিলাম আমরা।
বাবা ছুরি দিয়ে খাচ্ছিস, সাবধান,
আমার ভয় লাগছে, একটা
ছুরিগুলো
জিভ কেটে যাবে দিদিয়া।
একটা সাইড
কেক কাটা যাচ্ছে না, জিভ কেটে যাবে।
না, বাচ্চা ছোট পাতলা জিভ।
ছুরিটা হেভি নরম, কাটাই যাচ্ছে না কেক।
না না, সাইডটা এরকম কাঁচা কাঁচা।
আমাকে দাও, আমাকে দাও।
মতন।
না না, আমি সবচেয়ে বড় গিফট দিয়েছি।
কি দিয়েছো?
দুটো দোকান বলে দিয়েছি, যা ইচ্ছা নিয়ে নাও।
বাবা,
দুটো দোকান কে? রিম্পার দোকান, আমার ফ্ল্যাট।
একদম ঠিক বলেছো, ঠিক বলেছো। তুমি একটু খাও, তুমি একটু খাও।
তোরা কেক ভালোবাসিস সেজন্য দুটো ফ্লেভার।
না না, বেরোবো আমি, দোকান খোলা। ও তোমার আজ সরস্বতী পুজো, তুমি কি ঠাকুর দেখেছো? এই যে মুখটা দেখাও, এই যে মুখটা দেখাও। তুমি কি পাঞ্জাবি পরে লজ্জা পাচ্ছ? পাঞ্জাবি পরে লজ্জা পাচ্ছ? এটা দেখাও বন্ধুদেরকে কিরম পড়েছে পাঞ্জাবিটা, একটু দেখাও, একটু দেখাও। উনি বাবা, ওই তো ঠাকুর মশাই এসে গেছে।
হ্যাঁ আসো।
এই যে দিদিয়া পুরো রেডি করে নিয়েছে ঠাকুর সাজানো গোছানো অলরেডি। ঠাকুর মশাই পুজোতে আমাদের বসেও পড়েছে। দিয়ে দাও দাদা, হয়ে গেল, লাগবে না।
লাগবে ওইদিকে যখন দক্ষিণা দেবে তখন লাগবে। নিয়ে যা দিদি।
কিলে
নিয়ে যা ভাই।
ওম শিবধূপায় ওম সরস্বতী দেব্যৈ নমঃ।
12:15 স্যার একটু বাড়ি এলো, এখন আমি আর কুট্টি একটু যাবো ফ্ল্যাটের একটা কাজে। তো
টিফিন করে নিলাম, লুচি হয়েছিল সকাল সকাল সরস্বতী পুজোর দিন, লুচি খাই একটু।
লুচি আর সাদা আলুর তরকারি খাওয়া আমার খাওয়া হয়ে গেছে। চলো ইন্টেরিয়ারের লোক দাঁড়িয়ে আছে।
খেয়েই যাচ্ছি। কটায় ঢুকেছিলাম?
কটায় ঢুকেছিলাম?
12:30।
12:30টায় ঢুকেছি, ঘড়িতে 37। পড়ে না যাই দেখতে গিয়ে নিচে। যাই হোক, দাদা এসেছিলেন ইন্টেরিয়ারে, তো কথাবার্তা হলো।
এগোনো যাবে আশা রাখছি, কারণ দাদাও যে টাইপের যা যা সাজেশন দিল আমাদের পছন্দ হয়েছে। আমরাও কিছু এদিক ওদিক চেঞ্জের কথা বললাম দাদাকে, দাদা বললো ওগুলো করে দিতে পারবে, তো ওই জন্য এগোনো যাবে। এবার যত যা যা হবে তোমরা তো দেখতেই পাবে, সব একটু এগিয়ে যাক, তারপর দাদার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো।
ইন্টেরিয়ারের দাদা চলে গেল, এখন এসছে আবার প্রমোটার কাকুদের অফিসে। একটু ভাঙা ভাঙির কাজ এখন থেকেই চালু করতে হবে, নাহলে হবে না পরে।
এই ফ্ল্যাট থেকে বেরিয়ে গেছিলাম একবার প্রমোটার কাকুর অফিসে, ওখান থেকে বেরিয়ে এখন আবার যাচ্ছি দোকানে। কুটি আমাকে নামিয়ে দিয়ে চলে আসবে, পরেও খাবার টাবার নিয়ে যাবে। আজ পেট ভরে সকালবেলা লুচি ফুচি খেয়ে বেরিয়েছি, পেট ভরাই রয়েছে।
হ্যাঁ পরে
রুষা দোকানে একা আছে, শুক্লা আসেনি, তো আমাকে আর রুষাকে এখন সামলাতে হবে।
শুক্লা কোনো অকেশন ছাড়ে না, সব অকেশনে ডুব মারে, কোনো মানে এটা ওর লেখাই থাকে যে অকেশন মানেই শুক্লা ডুব।
শুক্লা ডুব। দেখো আজকে সংখ্যা দেখো এদের এতগুলো, তার মধ্যে আবার এরা দুজনও এসছে। কি আওয়াজ দেখেছো এদের? দেখো। 3 প্যাকেট শেষ হয়ে গেল আমার দিতে দিতে এদের। আবার পুরো প্যাকেট বার করেছি আমি এখান থেকে। দাঁড়া দিচ্ছি আর একটা দেবো, দাঁড়া। আজ 6:45, আমরা এখনো লাঞ্চ করার টাইম পাইনি, দোকানের খুব বিধ্বস্ত অবস্থা। আর এই যে মাল যাচ্ছে, একটা কাস্টমারের মাল যাচ্ছে, টোটো করে যাবে। ওখানে 2 জাম্বো হয়েছে, এখানে একটা জাম্বো, 3 জাম্বো, কুট্টি ওখানে প্যাক করছে একটা 4 জাম্বো, এখানে একটা হাফ জাম্বো, 4.5 জাম্বো মাল টোটো করে নিয়ে যাবে। তাই এখানে কুট্টি প্যাকিং করে দিচ্ছে, আর টোটো দাদা চেনা জানা গিয়ে দিয়ে চলে আসবে।
আর এই টোটো দাদা আমার চেনে না,
মোটামুটি আমার দোকান থেকে 7-8 কিলোমিটারের ডিস্টেন্স, তো দিয়ে চলে আসবে, কোনো চাপ নেই। কুট্টি বেচারা ভিতরে চান্স পায়নি, বাইরে গিয়ে প্যাক করছে।
না প্যাকেটটা করে দিয়েছিলাম, একটু ছিঁড়ে গেল লেগে, ওই জন্য।
এটাও নামিয়ে নাও, এটা আছে, এটা আছে, ওইখানে দুটো আছে। তুই তো আজ আমায় ছাড়া খেয়ে নিলি।
কি করবো আজকে তোমার ভেজ, তোমার তো আজকে নন ভেজ হবে, তাই জন্য আমি আগে খেয়ে নিলাম।
কি সুন্দর সুন্দর মাল এসছে দেখো, MM ব্র্যান্ডের মাল। এই মালটা আমার প্রায়, হ্যাঁ এই আইটেমটা আমার প্রায় 70 থেকে 80 পিস অর্ডার ছিল।
বিশাল ভাইরাল মাল এটা।
তো জানি না কটা ডিজাইন, মানে কটা প্যাকেট এসছে এই মালটা। একই ডিজাইনের মাল ক বান্ডিল দেখতো? এক, না না পিস না, বান্ডিল গুনে নে একবারে।
আরেকটা দেবে প্লাস্টিক, এটাকেও ডবল করে দাও।
এক, এ নাও, এখানে 6 বান্ডিল হলো, 7 8 9 10 বান্ডিল, মানে 40 পিস এসছে, 70 পিসের অর্ডার।
হ্যাঁ ছোটটা।
9:19, এখন গরমা গরম চা নিয়ে আমরা বসলাম।
আমরা দুধ চাটা এখন অ্যাভয়েড করছি একটু, এমন আমাদের গ্যাস অম্বলের সমস্যা হচ্ছিল। আর বল,
আমি একটা কথা বলবো, দাদা আজকে সকালবেলা এত সুন্দর একটা কফি বানিয়েছিল,
এই বাজে হয়েছে বাজে হয়েছে বলে।
আরে না, কথা বলতে বলতে কফি উতলে পড়ে গেছে।
কফি উতলে পড়ে। আর
দেখো মাল পড়ে যাবে।
পড়বে না, কেটলিতে কফি হয় না, নাহলে আমি কফি স্পেশালিস্ট।
হ্যাঁ, খুব ভালো কফি বানায়।
আমি সবই
সত্যি দাদা হেভি কফি বানায়। দাদার বাড়িতে সবাই দাদার হাতের কফি খেতে ভালোবাসে।
সবাই এসে বলে।
ওর বৌদিরা এসে বলে তুমি বানাও।
তাহলে একবার দাদা বলেছে কফিও খাওয়াবে, তারপর এক বলেছে চিকেনও খাওয়াবে, দুটোই খাবো।
আজকে আমাদের চিকেন হয়েছে, রুষা খেতে পারেনি সোমবার বলে।
কালকে যে ওরা খাবে, মঙ্গলবার আমরা খাবো না।
হ্যাঁ,
আমি চিকেন খাবো না, কালকে আমি ফুলকপি বা মাছ টাছ কিছু একটা খাবো।
ওই তো মাছ তো খাবি, আমরা তো খাবো না বলো।
আমরা সরস্বতী পুজোও দোকানে কাটিয়ে দিলাম। আমাকে গিয়ে আবার এখন আমাদের দোকানে যেতে হবে, কারণ দাদার তো আজকে অ্যানিভার্সারি, দাদাকে তো একটু ছুটি দিতে হবে। দাদা 9টা অবধি ছিল দোকানে, এখন 9টা 19 বেজে গেছে। বাবা একা আছে, আমি এক্ষুনি দৌড়াবো।
10টায় চলে যাবে।
আমি আর রিম্পা একসাথেই দৌড়াবো আর কি।
ও দোকানে দৌড়াবে, আমি বাড়িতে দৌড়াবো।
এখন রাত্রির 10টা, রিম্পা এদিকে দিচ্ছে পুজো, পুজো হয়ে গেলেই বেরোবো।
মনটা খারাপ হয়ে গেল, এত সবাই সেজে গুজে সরস্বতী পুজো ঘুরতে গেছে, ঘুরছে, ঘুরে ঘুরে খাওয়া দাওয়া করে, আর আমরা কাজ করে যাচ্ছি।
আমি তো আবার সেই সকাল 8টা 8:30টায় বেরিয়েছি। মানে সকাল লাভ নেই, সব শেষ, জলাঞ্জলি দিয়ে দিয়েছি সব।
ব্যবসাটাকে দাঁড় করাতে হবে ভালো করে, আরো দুটো দোকান করতে হবে।
একদম।
এটাই আনন্দ, কাজই তো আনন্দের,
কর্মই তো ধর্ম।
এনেছো?
খং খং।
এ বাবা এত গরম, এরপর রাখো, খুব গরম।
না না খাও না, গরম গরম না খেলে মজা পাবে না।
কাড়া।
হ্যাঁ, এর মধ্যে আছে বজ, পিপুল, কাবাব চিনি, যষ্টি মধু আর মিছরি। মোটামুটি এক গ্লাস জলকে ফুটিয়ে এইটুকু করা হয়েছে। খেয়ে নে তুই।
হুম।